সামনেই তো গরমের মরশুম, আর এই গরমের মরশুমে অনেকেই উত্তরবঙ্গ ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন। আপনারা কি দার্জিলিংয়ের খুব কাছেই কোনো অফবিট গ্রামে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন? তাহলে এই পর্বটি থাকবে আপনাদের জন্য। sukhiapokhri থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত পারমেন গ্রামের একটি খুব সুন্দর হোমস্টের সন্ধান দেব এই পর্বটিতে। হোমস্টেতে একদিনে থাকা খাওয়ার খরচ কত, কী কী সুযোগ সুবিধা আছে, হোমস্টে বুকিংয়ের ফোন নাম্বারই বা কত, এই সমস্ত তথ্য থাকবে আমাদের আজকের এই পর্বে। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দার্জিলিং জেলার sukhiapokhri থেকে মাত্র দু কিলোমিটার দূরে কাইয়াবির জঙ্গলের মধ্যে ছোট্ট একটি পাহাড়ি গ্রাম হলো পারমেন। এই গ্রামে থাকলে আপনারা খুব সুন্দর সূর্যোদয়ের পাশাপাশি জঙ্গলি পশুদের দেখাও পেয়ে যেতে পারেন।
আমরা এখন রয়েছি sherpa community homestay আমাদের যে রুমটা আছে সেই রুমটার সামনে। দেখুন, রুমটা ঢুকেই এখানে জিনিসপত্র রাখার একটা জায়গা রয়েছে, এখানে একটা ডাস্টবিনও রয়েছে। আর এটা দেখেছেন, এটা হচ্ছে ফায়ার প্লেস। এতটা ঠান্ডা পড়ে এখানে ফায়ার প্লেস দিয়েছে। এখানে একটা টেবিল রয়েছে, সোফা রয়েছে, আর এখানে দুজন থাকতে পারবেন, এখানে দুজন থাকতে পারবেন, আর মধ্যেখানে একটা সাইড টেবিল দিয়েছে। আর এই পুরোটা জুড়ে একটা বড় জানালা রয়েছে। আর এটা হয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা ছোটোর মধ্যে পরিষ্কার আছে, বেসিন থেকে শুরু করে বালতি মগ থেকে শুরু করে ডাস্টবিন সবই রয়েছে। আর এখানে এই দেখুন, এটা হচ্ছে গিজার। বাকি সমস্ত সুযোগ সুবিধাই রয়েছে, যেরকম থাকে হোমস্টেগুলোতে এখানেও সেরকমই রয়েছে। তবে রুমটা কিন্তু পুরোটাই কাঠের, আর দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর রুমটা, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো।
আমরা এখন দাঁড়িয়ে আছি পারমিনে, পারমিনের শেরপা হোমস্টের ঘরের মধ্যে। তো ঘরটা এত সুন্দর, মানে রুমের যদি জানলাগুলো খুলে দেওয়া হয় না, পুরো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, মানে রুমের মধ্যে মেঘ চলে আসছে, চারিদিকে মেঘেদের আনাগোনা, পাইন বন, চারিপাশে ফুল, আর এত সুন্দর পরিবেশ, মানে যেমন শান্ত তেমন নিরিবিলি, মানে ভীষণই সুন্দর, ভীষণ মানে ভীষণই সুন্দর। এই আমার পেছনটাতে দেখুন পুরো মেঘে ঢেকে গেছে একদম, মানে বাইরেটাতে কিচ্ছু দেখা যাচ্ছে না। রুমটাও খুব সুন্দর, ইভেন রুমের মধ্যে কিন্তু ফায়ার প্লেসও আছে। আপনারা যদি চান তাহলে এখানে কিন্তু ঘরটাকে গরম রাখার জন্য আপনারা ফায়ার প্লেস আছে সেটা ইউজ করতে পারেন, কিন্তু তার জন্য কিন্তু এক্সট্রা কিছু আপনাদেরকে পে করতে হবে। হ্যাঁ,
আমাদের যে রুমটা আছে সেই রুমটার বাইরে দেখুন, এখানে কিন্তু একটা বড় ব্যালকনি আছে, এখানে কিন্তু দুটো চেয়ারও রয়েছে। মানে এইখানে বসে আপনারা কিন্তু এই যে সামনের যে দৃশ্য, এটা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন। দূর দূরান্ত অবধি এখান থেকে বসে দেখা যায়। তবে যেরকম দেখছেন আপনারা, যেহেতু মেঘ রয়েছে সেই জন্য কিন্তু এখন পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না। তবে যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে কিন্তু এখান থেকে কার্শিয়ং, শিলিগুড়ি, ঘুম সমস্ত শহরগুলো একদম পরিষ্কারভাবে দেখা যাবে। আমাদের যে হোমস্টেটা রয়েছে, এই যে গেট, গেট দিয়ে ঢুকেই কটেজ রয়েছে, এই উপরেরটাতে আমরা রয়েছি। এখান থেকে নিচে নেমে যেতে হবে সিঁড়ি বরাবর। যদি সিঁড়ি বরাবর নেমে যান, নেমে গেলে এই যে আরেকটি রুম, এই রুমটাতে আমার বন্ধুরা রয়েছে। তার মানে এই একটা রুমে আমরা রয়েছি, এই একটা রুমে আমার বন্ধুরা রয়েছে। এখানেও চারজন থাকতে পারবেন, এখানেও চারজন থাকতে পারবেন। এছাড়া ওনাদের এইখানে একটা দেখুন কটেজ রয়েছে, এখানেও চারজন থাকতে পারবেন। আর ওই যে নিচে ওইখানে একটা কটেজ রয়েছে, ওখানেও চারজন থাকতে পারবেন। আপনাদের এই সিঁড়ি দিয়ে আপনাদেরকে নিচের দিকে নেমে যেতে হবে। আর এই হোমস্টেটাতে কিন্তু চারিদিকে প্রচুর ফুলের গাছ রয়েছে। এইখানটাতে এইখানটাতে কিন্তু একটা বনফায়ার করার জায়গা রয়েছে এইখানটাতে। আর এইখানেও কিন্তু কিছু ফুলের গাছ রয়েছে। আর এখানে একটা ছোট্ট একটা দেখুন কি সুন্দর মতো করেছে, জল পড়ছে। আর সোজাসুজি যদি তাকান, এখান থেকে আকাশ পরিষ্কার থাকলে খুব সুন্দর আপনারা ভিউ পাবেন। কটেজটা আছে, এই কটেজটার না এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে আপনাদেরকে নামতে হবে। প্রত্যেকটা কটেজে কিন্তু চারজন করে থাকতে পারবেন। আর প্রত্যেকটা কটেজে পার্সোনাল ব্যালকনিও রয়েছে। যেরকম দেখুন ওই উপরেরটাতে এইটা হচ্ছে ব্যালকনি, আর এই যে ঘরটা, এই ঘরটাতে এইটা ব্যালকনি। পাখির সুমধুর কলতান আপনারা কিন্তু খুব ভালোভাবে কিন্তু এখানে আসলে শুনতে পারবেন।
আমার এত খিদে পেয়েছে, আমি কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। হ্যাঁ, তো খাবারে দিয়েছে গরম গরম ভাত, পুরো ধোয়া উঠছে ভাত থেকে, আলু ভাজা একদম বাড়ির মতো, ডাল দিয়েছে, এখানে একটা আচার আছে, একটা লোকাল ঘি দিয়েছেন ওনারা, যদিও ঘিটা একদম পুরো ঠান্ডাতে জমে গেছে। এটাতে একটা ভেন্ডি আর আলুর সবজি আছে, আর এগ কারি দিয়েছেন। আমি ডাল এবং আলু ভাজাটা খেয়েছি, আমার খুব ভালো লেগেছে, মানে আমি একদমই বাড়িয়ে বলছি না, সত্যি ভালো লেগেছে। পুরো একদম ঘরোয়া খাবার, একদম হালকা তেল মশলাযুক্ত, কিন্তু খাবারের টেস্ট কিন্তু অসাধারণ।
ভেন্ডি আর আলুর যে তরকারিটা আছে এর মধ্যে একটু পেঁয়াজ দিয়েছে আর টমেটো দিয়েছে, আর কিছু নেই, মানে মশলা সেরকমভাবে নেই, কিন্তু স্বাদ যদি বলেন খুব সুন্দর। নিজেদের ক্ষেতের তৈরি এই সমস্ত সবজি, সেগুলো কিন্তু গেস্টরা আসলে খাওয়ান। তো আপনারা যদি আসেন তাহলে কিন্তু একদম টাটকা টাটকা সবজি কিন্তু এখান থেকে পাবেন। ডিমের তরকারিটা খাচ্ছি, একদম কষা মতো করেছে ডিমের তরকারিটা। ডিমের তরকারিটাও খুব ভালো হয়েছে। এখানে স্যালাডে শসা দিয়েছিল, পেঁয়াজ দিয়েছিল, লঙ্কা দিয়েছিল, লেবু দিয়েছিল। আর যেভাবে খাবারগুলোকে না আমাদের সামনে প্রেজেন্ট করেছে সেটাও কিন্তু খুব ভালো। এই ওনাদের ঘরের মধ্যে বসে আমরা খাওয়া দাওয়া করছি। এছাড়া আপনারা চাইলে বাইরেও কিন্তু খাওয়া দাওয়া করার একটা জায়গা আছে, টেবিল পাতা আছে, সেখানে বসেও খেতে পারেন।
আমি একটা কটেজের রুম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। দেখুন ভেতরে ঢুকেই এখানে একটা বেড রয়েছে আর এখানে একটা বেড রয়েছে, দু জায়গাতেই দুজন দুজন চারজন থাকতে পারবেন। আর এখানে একটা সাইড টেবিল রয়েছে, এখানে একটা জিনিসপত্র রাখার জায়গা দিয়েছে, আর ওখানে ডাস্টবিন রয়েছে। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখিয়ে দিই, একদম একই রকম যেরকম আমাদের রুম ছিল ঠিক একই রকম। দেখুন আয়না থেকে শুরু করে বেসিন, বালতি, মগ, কোমোট, এবং এই যে দেখুন এখানে হচ্ছে গিজার রয়েছে। যদি বলেন বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এই যে কটেজটা আছে, এই কটেজটার দেখুন এইখানটাতে এই দেখুন একটা পার্সোনাল ব্যালকনি। এই দেখুন এখান থেকে ঠিক এই রকম একটা দৃশ্য আপনারা পাবেন যদি আকাশ পরিষ্কার থাকে। আর এখানে কিছু দেখুন গাছ দেওয়া আছে ফুলের। যদি বলেন এই কটেজটা, এই কটেজটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এই কটেজটা আর এই কটেজটা, এই দুটো কটেজ একই রকমই। সময় রাত নটা বেজে তিরিশ মিনিট, আমরা খেতে আসলাম। আমি একটু হাত ধুতে গিয়েছিলাম বেসিনে, জলটা এত পরিমাণ ঠান্ডা যে কি বলবো আপনাদের। হ্যাঁ, চামচ দিয়েছে, এবার মনে হচ্ছে চামচ দিয়েই খাবো, হাত আর ধোবো না। একটা সমস্যা আছে তার জন্য, কারণ হচ্ছে চিকেন দিয়েছে তো, চিকেনটা চামচ দিয়ে কি করে খাবো সেটাই একটা সমস্যার ব্যাপার। আর তার সাথে আছে স্কোয়াশের সবজি, রুটি আর লঙ্কা, পেঁয়াজ, লেবু, একদম গরম গরম খাবার খেয়ে নিই।
সকালের ব্রেকফাস্টে রুটি, বয়েলড এগ আর আলুর একটা তরকারি। এখানকার রুটিটা যেটা আছে, বাকি যেই তিন জায়গায় আমরা রুটি খেয়েছি সেখান থেকে একটু আলাদা। এই রুটিটা আমরা যেরকম নর্মাল বাড়িতে রুটি খাই সেরকমই রুটি।
আলুর দমটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, মানে আলুর দম মানে ওই আলুর তরকারি টাইপসের, আর রুটিটাও ভীষণ সফট।
আলুর তরকারি।
নমস্कार।
आ, मेरा नाम है लोपसांग शेरपा। ये होम स्टे का नाम sherpa community homestay. इधर में मेरा टोटल सेवन रूम्स है।
ये क्या सीजन वाइज ये जो जो प्राइस है ये वैरी करता है, ये पूरा साल फिक्स है?
हाँ जी, सीजन वाइज। एन जे पी से आप लोग टोटो में वो दार्जिलिंग मोड़ आ सकते हैं और शेयरिंग में भी आ सकते हैं Sukhiapokhri direct two hundred fifty rupees है।
हम्म Sukhia
तो वहाँ वहाँ से फिर एक वैन लेके आ, इधर आ सकते हैं दो किलोमीटर।
ठीक, ओके।
और कार का मतलब जो छोटा वैगनार ऐसा आ, का थर्टी फाइव हंड्रेड लेगा और बड़ा वो सुमो गोल्ड होता है ना, उसको फोर्टी फाइव हंड्रेड।
अच्छा अंकल जी, ये जो अ, कहीं किसी ने आपको फ़ोन किया कि एन जे पी और सिलीगुड़ी से पिकअप करने के लिए, ये भी हो सकता है?
हाँ जी हाँ जी श्योर। एक साइट सीन स्पॉट है जोर पोखरी, थ्री किलोमीटर्स है और सीमाना व्यू पॉइंट, लेप्चा जगत तो नज़दीक है सिक्स किलोमीटर्स। प्लोंगदोंग मोनास्ट्री है, टी गार्डन है ये सांगमा टी टी स्टेट, बहुत सारा सिक्स सेवन टी स्टेट है नज़दीक। और ताबाकोशी भी नज़दीक है, मिरिक नज़दीक है यहाँ से twenty five kilometres, Darjeeling twenty kilometres.
कोई अच्छा।
আমরা এখন দাঁড়িয়ে আছি পারমিন গ্রামে। তো এই গ্রামটি কিন্তু একদম ছবির মতো সুন্দর, মনে হচ্ছে কেউ যেন ক্যানভাসে রং তুলি দিয়ে ছবি এঁকে দিয়েছে। আর আমরা যে হোমস্টেতে ছিলাম, এখানকার আঙ্কেল আন্টি এবং প্রত্যেকের ব্যবহার এত ভালো, সেটা অকল্পনীয়। আমাদের আজকের এই পর্বটি এখানেই শেষ হচ্ছে। আর আমাদের এই পর্বটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অতি অবশ্যই ঘোরার মধ্যে থাকবেন।